তো বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen স্বাগত। তো আজকের আমি পটলের একটি দারুণ রেসিপি শেয়ার করব, যেটা খুবই কম সময়ে বানিয়ে ফেলা যায়। তো এই সময় বাজারে কিন্তু প্রচুর পটল পাওয়া যাচ্ছে, বাট ওয়েদারটা এমনই মনে হচ্ছে যেন চুপচাপ শুয়ে শুয়ে গান শুনি আর চুপচাপ একটু ল্যাদ খেয়ে থাকি। তো আজকে পটলের একটি দারুণ রেসিপি শেয়ার করব, যেটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করলে নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আসুন দেখে নিন আজকের সম্পূর্ণ রেসিপিটি। তো প্রথম আমি এখানে পাঁচশো গ্রাম মতো পটল খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো পটলগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য একটি কড়াইতে জল নিয়ে পটলগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হাতে সময় না থাকলে কিংবা রান্না করতে না ইচ্ছা করলে মাত্র কয়েক মিনিটে কিন্তু এই চটজলদি পটলের রেসিপিটি ট্রাই করতে পারেন। যেমন খেতে লাগে দারুণ স্বাদের, আর এটা খুবই কম সময়ে হয়ে যায়। তো অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ছাড়িয়ে রাখা পটলগুলোকে জলের মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এইভাবে আমি জল আর পটলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে পটলটাকে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো পটলগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে পটলগুলোকে জল থেকে ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। হাতে সময় না থাকলে কিংবা রান্না করতে একদম ইচ্ছে না করলে আপনারা এরকম চটজলদি রেসিপি বাড়িতে ট্রাই করতে পারেন। সেদ্ধ করে নেওয়া পটলগুলোকে জল থেকে ছেঁকে ঠিক এইভাবে ঝাঁঝির সাহায্যে তুলে নেব। এবার একটি কড়াই নিয়ে কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যেদিন রান্না করতে একদম ইচ্ছা করবে না, আপনারা কিন্তু চটজলদি এই পটলের রেসিপিটি ট্রাই করতে পারেন। শুকনো লঙ্কাটা ভাজার সময় যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তখন শুকনো লঙ্কাটা আমি তেল থেকে ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব। খুবই চটজলদি একটি রেসিপি, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এবার ওই ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা রসুন। আমি এখানে সাত আটটা রসুন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পেঁয়াজটা হালকা করে আমাদের এরকম যখন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে, দেখতে পাচ্ছ রসুনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। পেঁয়াজটা কিন্তু একদম কড়া করে ভাজবো না, যা সফট থাকা অবস্থায় কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। তো হালকা হাতে এরকম নাড়াচাড়া দিয়ে দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমাদের পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিতে হবে। খুবই চটজলদি আর শর্টকাট একটি রেসিপি, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে ঠান্ডা হতে দেব। এদিকে একটি থালার উপরে আমি নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা পটলগুলোকে। প্রথমে পটলের ভিতরে দানাগুলোকে আমি ফেলে দেব, কারণ পটলের ভিতরে দানাগুলো মুখে পড়লে একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি দানাগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর আপনারা যদি পটলের দানা খেতে ভালোবাসেন আমার মতো, তাহলে সাইডে রেখে হালকা করে লবণ আর মশলা দিয়ে মেখে খেতে পারেন। আমি পটলের দানা খেতে খুব ভালোবাসি, বেশ মটমট করে শব্দ হয়। তো বন্ধুরা, আপনারা যদি আমার মতো কেউ পটলের দানা খেতে ভালোবাসেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো একে একে সমস্ত পটলের দানাগুলো ঠিক এইভাবে বের করে নিতে হবে। তো বন্ধুরা, যেদিন রান্না করতে একদম ভালো লাগবে না, অবশ্যই করে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই পটলের রেসিপিটি দারুণ লাগে। তো একে একে সমস্ত পটলের দানাগুলোকে ফেলে দেব, তারপর চলে যাব নেক্সট স্টেপে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে আপনারা লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার সমস্ত পটলের দানাগুলো এক একে বের করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। তো এবারে একটি পাতার উপরে আমি নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, মানে আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করছি। যেহেতু পটলটা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য সেটা মাথায় রেখে লবণটা ব্যবহার করছি। এবার এর মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো দিয়ে প্রথমে খুব ভালো করে মেখে নিচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, আমি যেদিন এই রান্নাটা করি পটলের, সেদিন কিন্তু গরম ভাতের সাথে এতটা ভালো লাগে, সেদিন ভাতটা কিন্তু একটু বেশি খাওয়া হয়ে যায়। সেই জন্য বলবো আপনারা পটলের এই রেসিপিটি যখনই ট্রাই করবেন সেদিন কিন্তু ভাতটা একটু বেশি করেই রান্না করবেন, কারণ গরম ভাতের সাথে এটা এতটাই ভালো লাগে যে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। একে একে ভেজে রাখা কাঁচা লঙ্কা, রসুন খুব ভালোভাবে প্রথমে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে খুবই ভালো লাগে। যদি আপনাদের বাড়িতে চিংড়ি মাছ থাকে সেই সময়, তাহলে চিংড়ি মাছটা ভেজে যদি এই সময় ব্যবহার করেন খেতে আরও ভালো লাগে। তো সমস্ত কিছু প্রথমে এরকমভাবে হালকা করে মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। ধনে পাতাটা দেওয়ার পরেও আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেওয়ার পর তার সাথে এবারে সেদ্ধ করে রাখা পটল, যেটা আমি আগে থেকে দানা বের করে রেখেছিলাম, সেটা খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। তো বন্ধুরা, যেদিন রান্না করতে ইচ্ছা করবে না, আপনারা পটলের রেসিপিটি একবার অন্তত ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে, আর খেতে এতটাই ভালো লাগে যে নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো সমস্ত কিছু এবার আমাদের খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। তারপর আমাদের রেডি হয়ে যাবে সেই দারুণ স্বাদের পটলের ভর্তা, যেটা হাতে সময় না থাকলে বা রান্না করতে ইচ্ছে না হলে খুবই কম সময়ে বানিয়ে নিতে পারেন। এবার মেন জিনিস সরিষার তেল, সেটা দিয়ে দিলাম উপর থেকে, কারণ সরিষার তেল ছাড়া পটলের ভর্তা একদমই অসম্পূর্ণ। আর এইরকমভাবে সুন্দর করে আমাদের মাখতে হবে ভর্তাটা, তবেই কিন্তু টেস্ট বাড়বে। তো বন্ধুরা, যারা যারা পটলের রেসিপিটি এখনও ট্রাই করেননি, পটলের সিজন থাকাকালীন অবশ্যই করে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই পছন্দের হবে, আর এটা খুবই কম সময়ে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকে চটজলদি পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানান। আর যদি ভালো লাগে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার কোনো বন্ধু পটলের রেসিপিটি বাড়িতে ট্রাই করে থাকেন, তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানান যে আমি ঠিক বললাম না ভুল বললাম। এই রেসিপিটি যদি গরম ভাতের সাথে পড়ে তাহলে এক থালা ভাত খাওয়া হয়ে যায় তো, ঠিক কিনা বলুন, অবশ্যই করে চটজলদি কমেন্টে জানান। তো বন্ধুরা, ওয়েদারটা এতটাই সুন্দর যেন মনে হচ্ছে শুয়ে শুয়ে সবসময় গান শুনি, একদমই রান্না করতে ইচ্ছা করে না। আপনাদের যদি এরকম মনে হয় অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই করে এই রেসিপিটি ট্রাই করবেন। দেখুন চটজলদি একটি রেসিপি খুবই ভালো খেতে লাগে, আর গরম ভাতের সাথে খেতে তো আরও দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম দারুণ দারুণ রেসিপি যখন আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। টাটা।